দেখো অবস্থা দেখো, শীষ দিলে চলে আসতো, বাইকের সাথে যখন উঠতো তো শীষ দিলে চলে আসতো। ছোলা নিয়ে এসছে, পাগলের মতো খাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রানী আমার কাঁধে চলে এসছে। ও সকালবেলা নতুন বেবি তুলেছে, খিদে পেয়েছে, আমার কাছে তেমন আর আসে না। এসো একটু পিছিয়ে এসো, পিছিয়ে এসো, দেখা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো কালকে আমি ভিডিওতে পাখির ঘরটা ভালো করে দেখাতে পারিনি, আমি যেহেতু তোমাদেরকে ফটো তুলে দেখেছিলাম। তো আজকে তোমাদেরকে পুরো ক্লিয়ারলিভাবে দেখায় যে পাখির ঘরটা কীরকম কন্ডিশনে আছে। পাখির ঘরটা দেখতে পাচ্ছ, এই ওপরে সবুজ নেট দিয়েছি, ভাবছি কিনা একটা সবুজ নেট চেঞ্জ করে হচ্ছে ওখানে লোহার নেট দিয়ে দেবো, যেহেতু পাখি থাকবে তলার দিয়ে ওরা অনেকটা কামড়াকামড়ি করে। তো এই রেডি করছি, ওই সাইডে দরজা করেছি, এখনও সাইডে ইট দিয়ে গাঁথতে হবে, কমপ্লিট হবে। তো কি পাখি রাখা যায় তোমরা সবাই একটু কমেন্ট করো যে কী পাখি পুষলে মোটামুটি ভালো হবে এবং একটু যেটা হচ্ছে শরীরটা বেশি খারাপ হয় না, এমনি আমাদের আবহাওয়ায় ভালো সেটিং হয় সে পাখিগুলো, সেই পাখিগুলো তোমরা কমেন্ট করো যে কী পাখি পুষলে ভালো হবে। তো ঘরের মধ্যে দেখতে পাচ্ছ, তো সকালবেলা এদেরকে খেতে দিতে আসলাম, তো দিয়ে দেখতে পাচ্ছি সব ঘরের মধ্যে এখনও খাবার পড়ে আছে, কালকে ঠিকঠাক খাইনি কেন বলতে পারবো না। তার মধ্যে আজকে যেটা বলার ছিল, আজকে লক্ষাগুলোতে লক্ষাগুলোকে দেখায় তোমাদেরকে, লক্ষাগুলোকে এখনও সেরকম ডিম ডিম টিম পারেনি। তো লক্ষাগুলো আজকে আমি সেল করে দেবো। লক্ষাগুলো দেখতে পাচ্ছ, আজকে এদেরকে আমি হাটে ফোন করেছি, একজন যে ভাই আমার কাছ থেকে পায়রা ফায়রা বাই করে, দেখো দেখতে পাচ্ছ মেলটারা হচ্ছে কত স্ট্যান্ডিং, কত ভালো সুন্দর, ওটা মেল আছে, এটা ফিমেল আছে। তো আজকে সেল হয়ে যাবে, এ দুটো আমি একটু পরে নিয়ে যাব। ও সরি, এর মধ্যে রেসার কি হাঁড়িতে এত পরিমাণে পটি করছে, কি অবস্থা, হাঁড়িতে বসে বসে হাঁড়ি থেকে পটি করার জায়গা এদের, বুঝতে পারি না কি করে। দেখো চলে এসে রানী, খিদে পেয়েছে না? খুব খিদে পেয়েছে, খেতে হবে তাই তো, খেতে হবে, খুব খিদে পেয়েছে খুব। হুম, ক্যামেরাম্যান নেই, একা একা ক্যামেরা করছি, খুব খিদে পেয়েছে। হুম, তো সবাইকে খেতে দিচ্ছি বন্ধুরা। চলো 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 চলো। কি ভাই গম খেতে চাইছে না কেন, কি হয়েছে? না খেলে খেয়ে আ আয় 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 আয়, খেতে চাইছে না, দেখো গম দিয়েছি খেতে চাইছে না। আয় আয় আয়, আমার সেই কালদমাগুলো কোথায় গেল? আয় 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 আয়, রাজা কি হয়েছে? ওই তো রাজার দুটো বাচ্চা দেখো, সেই চুপচাপ মেরে বসে আছে। একটা ঘুমাচ্ছে নাকি চেপে দিয়েছি সেরকম করে। কি হয়েছে? কালদমাগুলো কোথায় গেল? সকালে হনুমান এসেছিল, তো কালদমাগুলো কোথায় গেল তো কি জানি, পালিয়েছে নাকি ভয়তে। সেই বসে আছে, চলে এসো। আয় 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 আয়। ও হো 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 হো, সেই দেখো বন্ধুরা, আমি তো সকালে দেখতে পাইনি যে কোকো, এ পায়রাটা কক কক করে লাগে। তো আমার এক বন্ধু বললো ভাই কোকো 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 কবুতর এটা, ঠিক আছে, এটা আমার ঘরে বেবি হয়েছে, কিভাবে হয়েছে জানি না। তো তো দেখো সেই ডিম পেড়েছে, দেখো এসে তোমার শার্টিং এর সাথে জোর নিয়ে রেখেছে এটা। আবার রানী চলে এসেছে দেখো। কি হয়েছে? ছোলা খেতে হবে? ছোলা আয় আয় আয়, দেখো লক্কার ডিম তাড়াচ্ছে, দেখো বন্ধু লক্কার ডিম তাড়াচ্ছে, তাও সেল করে দেবো, কিছু করার নেই, ডিম তাড়াচ্ছে। এই যে ফিমেলটা, মেলটা আমার খুব পছন্দ ছিল, মেলটা আমি দেখে নিয়ে দেখে নিয়েছিলাম। মেলটা গলার বাউন্সও যত সুন্দর তত লুকটাও তত সুন্দর, কিন্তু আমার পছন্দের পায়রা ছিল, কিন্তু কি করবো ডিম পাচ্ছে না কতদিন ধরে, ঘোড়ার ডিম ভালো লাগছে না, বাড়িতে বকাবকি করছে। ও হো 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 হো, কি লোক রে বাবা, কি লোক দিচ্ছে পরপর, কি লোক দিচ্ছে ওটা, টাকটা দেখো শুধু। আরে রানী তুই এখান থেকে খেয়ে যা, এখান থেকে খেয়ে যা, তোর তো ওখানে খাবার ভালো লাগে না, আমার হাতে খাবি নে খা, খা। মুখ দিয়ে ফেলে দিচ্ছে, খাচ্ছে না। কি হয়েছে? কি খাবি? কি খাবি? গম খাবি না তো কি খাবি? কি অবস্থা সব। আয় আয় আয়, কালদমগুলো নিচে আসছে না, আমি খাবার দেবো না এদেরকে, সব নষ্ট করছে রেসারগুলো। আবার দেখো আমার পায়ে পড়ছে। আজকে এত তুই এ করছিস কেন? হ্যাঁ কি হয়েছে আজকে এত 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 দুষ্টুমি কেন? কি খাবি? কি ছোলা খাবি? তো আমার সাথে নিচে চল, তো ছোলা এনে দিতে হবে, বুঝতে পেরেছি, না তো হবে না। তো বন্ধুরা এখন আমি নিচে যাবো। এদের এ ছোলা খেলে মানুষ করেছিলাম আমি, তো এরা ছোলা না খেলে ঠিক আমার তো মনে হয় এরা আজকে খুব ছোলাই খেয়ে ছাড়বে, খুব মন লেগেছে ছোলা খাওয়ার জন্য। তো আমার গমগুলো রাখতে দে, গমগুলো রাখতে দে আমাকে, ফোন ধরার কেউ নেই।
দেখো ভেতরে বসে গেছে, এমন ভাব করছে ডিম পারবি, কিন্তু তোদের আর ডিম পারতে হবে না, তোদেরকে সেল করে দেবো আজকে। আর আজকে আমরা যাবো মাটিয়া হাটে, তোমাদের ভিডিওর মধ্যে বলি মাটিয়া হাটে যাব, তো কবুতরের হাটে। তো ওখানে তোমাদেরকে কোনো পায়রা তেমন হলে শো করাবো, যদি সেরকম ভালো পায় পায়রা পছন্দ হয়। তো আমি এখন নিচে যাই, রানী একটু ছোলা খাওয়ার জন্য খুব দুষ্টুমি করছে। দেখো ছোলা নিয়ে আসবো কিরকম করবে ও, শুধু ছোলা নিয়ে আসি। বন্ধুরা ছোলা নিয়ে নিলাম, এই দেখো ছোলা, হ্যাঁ দেখতে পাচ্ছ আমার লাইট এসে দেখ। এই ছোলা না খেলে ওদের ঠিক, দেখো ছোটো থেকে ছোলা খেয়ে অভ্যেস তো, তো ছোলা না খেলে ঠিক ওদের মনটাই হয় না। দেখো ডাকবে একবার চলে আসবে, দেখো অবস্থা দেখো, শীষ দিলে চলে আসতো, বাইকের সাথে যখন উঠতো তো শীষ দিলে চলে আসতো। ছোলা নিয়ে এসছে, পাগলের মতো খাচ্ছে। ছোলা খেয়ে বাচ্চা খাওয়াতে পারবি? হ্যাঁ, রাজা আসলো না রানী আসলো বুঝতে পারলাম না। এই তো রাজা এসছে, রানী কোথায় গেল? রানী মানে লফটের মধ্যে আছে, আমি ওকে গিয়ে খাইয়ে দিচ্ছি, তুই খেয়ে নে। দেখো ছোলা, ওদের ফ্লাইট কাঁচা ছোলা দিলা, যা তোদের খেতে হবে না, তোরা গম খা। আহ কালদমগুলো উপরে আসে, লাভছে না, হনুমান এসেছিলো ভয় তোমার। আয় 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 আয়, আরেকটা বসে আছে দেখো, খাবে ছোলা খাবে, তোমার ছোলা খেতে হবে না, চলো বাড়ি যা, রানীকে খা খেতে দিয়ে আসি যা। লফটের মধ্যে কি আছে? ও লফটের মধ্যে তো রাজা আছে, রানী ছিল। এনে খেনে এনে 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 খেনে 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 চল। আর রেসারকে দেবো, রেসার খাবে? আহ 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 ছোলা খাবি? আয় খাবে? এখানে তোকে দিই, খাই, খাবে। হ্যাঁ না অবস্থা দেখো, ছোলা দিলে অবস্থা দেখো। আর নেই, আর বাড়াতে হবে না।
কালদম একটা চলে এসছে ফাইনালি। আর সবাই কমেন্ট করো যে পায়রা ঘরটা কীরকম, ইয়ে পাখির ঘরটা কি কী পাখি আনলে ঠিক বেটার হবে। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিওটা লাইক করো। দেখো লক্কা দেখতে পাচ্ছ, দেখো ডিম তাড়ছে, দেখো অবস্থা দেখো। চলো ভাই, নেক্সট ভিডিও দেখা হবে, সবাই ভালো থেকো।